আমি তো বলবো না, এটা তো সম্পূর্ণ ভুল, কে বলেছে? তখন কিন্তু ভাই ফেসে যাবা, তাহলে কিন্তু বন্ধুর গার্লফ্রেন্ডকে আপনি পটাতে পারবেন না। তাহলে এখানে কি কাজ করতে হবে? এখানে যদি আপনি আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে পটাতে চান তাহলে আপনাকে কি বলতে হবে, দশটা যদি তার নামে সত্যি কথা বলেন তাহলে তিরিশটা মিথ্যা। আচ্ছা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুই থেকে তিন দিন পরে আবার আপনাদের সামনে কামব্যাক করছি, তো তার জন্য সরি। আজকের ভিডিওটি একটি আলাদা ধরনের ভিডিও হতে পারে, কারণ আপনি আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে কীভাবে প্রপোজ করবেন। ইয়েস, অনেকে আমার কাছে কমেন্টস করেছে, ভাই বন্ধুর গার্লফ্রেন্ডকে কীভাবে প্রপোজ করবো বা বন্ধুর গার্লফ্রেন্ডকে কীভাবে পটাবো। তো সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো যে আপনি আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে কীভাবে পটাবেন, তাই না? অ্যাকচুয়ালি অনেক কমেন্ট এসছে এই বিষয়ে, এই বিষয়ে অনেক কমেন্ট এসছে যে ভাই বন্ধুর গার্লফ্রেন্ডকে কীভাবে পটাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আছি আজহারুদ্দিন, আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নেক্সট ভিডিও মিস না হয় আপনাদের। তো বন্ধুরা, আজকে যে কথাটা বলবো বন্ধুর গার্লফ্রেন্ডকে পটানোর জন্য, প্রথমত আমি আপনাকে না করব, ঠিক আছে? প্রথমত আমি আপনাকে না করব। বন্ধুর গার্লফ্রেন্ডকে পটানো মানে আপনি আপনার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করছেন, আপনার এতদিনকার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে শুধুমাত্র একটা মেয়ের কারণে। আর একটা মেয়ের কারণে হাজার হাজার বন্ধুত্ব এইভাবে ধুলোয় মিশে নষ্ট হয়ে যায়। তো আপনিও সেটা চাইবেন না। আর যদি সত্যি একান্ত আপনি চান যে আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে আপনি পটাতে যাই হয়ে যায় যাক না, আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে আমি চাই, ওই মালটাকে চাই, একবার কিস করলেও করবো, যদি এটা আপনার মনে হয় তাহলে তো কিছু করার নেই, পটাতেই হবে সেই মালটাকে। সালা সেক্সি মাল আছে, পটাতে হবে, আমার বন্ধুর এত সুন্দর মাল, মালটা আমি কেড়ে নেবই। তো যদি আপনি আপনার বন্ধুর মালটাকে কেড়ে নিতে চান বন্ধুরা, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যেটাই করবেন না কেন, আপনি যাই করবেন না কেন, আপনার বন্ধুকে, আপনার বন্ধুর গার্লফ্রেন্ডের কাছে সুনাম করবেন দশটা, তা বদনাম করবেন তিরিশটা। ইয়েস, সুনাম করবেন দশটা, তা বদনাম করবেন তিরিশটার। এমন বদনাম করবেন যে বদনামগুলো যাতে তার গার্লফ্রেন্ড তার কাছে জিজ্ঞাসা না করতে পারে। ধরুন আমার গার্লফ্রেন্ডের কাছে তুমি আমার <coughs> সুনাম করছো দশটা এবং বদনাম করছো তিরিশটা, এমন বদনাম করলে যেগুলো যেন আমার গার্লফ্রেন্ড আমার কাছে যদি শোনে, আমি তো বলবো না এটা তো সম্পূর্ণ ভুল, কে বলেছে? তখন কিন্তু ভাই ফেসে যাবা, তাহলে কিন্তু বন্ধুর গার্লফ্রেন্ডকে আপনি পটাতে পারবেন না। তাহলে এখানে কি কাজ করতে হবে? এখানে যদি আপনি আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে পটাতে চান তাহলে আপনাকে কি বলতে হবে, দশটা যদি তার নামে সত্যি কথা বলেন তাহলে তিরিশটা মিথ্যে কথা বলতে হবে। এবং সবচাইতে প্রশংসা করতে হবে আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে যে তুমি এত সুন্দর একটা মেয়ে, আমার চোখে পৃথিবীর সবচাইতে সুন্দর মেয়ে তুমি, তোমার মতন অনেক সুন্দর মেয়ে আমি কখনো দেখিনি। কারণ সেটা যদি আপনার রিয়েলিটি মনে হয় রিয়েলিটি বলবেন, মিথ্যে কথা বলবেন না, কারণ মিথ্যে কথা বললে কিন্তু ফেসে যাবেন। এবং সেই মেয়েটাকে সরলে বলে, যদি আপনার বন্ধুকে দেখবেন, আপনার বন্ধুর গার্লফ্রেন্ড যখন আপনার বন্ধুকে কোনো প্রশ্ন করবে বা কোনো কিছু হেল্প চাইবে, সেগুলো সে করবে না।
বাট বাট সেগুলো আপনাকে কিন্তু করতে হবে। সেগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার বন্ধুর গার্লফ্রেন্ড আপনার প্রতি হালকা হালকা ফিদা হয়ে যাবে, যে আমি যেটা বলি একে বলি এ করে না, কিন্তু একে বললে এ করে দেয়, এবং ও তো অনেক বদমাইশ দুষ্টু, এ তো অনেক ভালো, এর সম্বন্ধে আমি জানি, এর সঙ্গে এতদিন মিশছি, বাট তোমার সম্বন্ধে যেন তোমার বন্ধু সবসময় প্রশংসা করে এমন কিছু কাজ বাজ তুমি বলবা, এবং তোমার বন্ধুকে এই কথাগুলো বলে রাখবা, বন্ধু আমি একটা প্রেম করব, তো তোর বান্ধব তোর গার্লফ্রেন্ডের সামনে আমার কিন্তু সবসময় সুনাম করবি, বদনাম করবি না, সুনাম করবি। যদি সুনাম করিস তাহলে কিন্তু ও একটা মেয়ে আমাকে পটিয়ে দিতে পারে, বন্ধু তুই তো গার্লফ্রেন্ড পেয়ে গেছিস আমি তো পাইনি। তো এই কথাগুলো যদি আপনি আপনার বন্ধুকে বলেন তাহলে আপনার বন্ধু আপনার বন্ধুর গার্লফ্রেন্ডের কাছে অনেক অনেক সুনাম করবে, এবং অনেক অনেক সুনামের ভিতরে কিন্তু আপনি সুযোগ খুঁজে শুয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে আসতে পারবেন এবং সেই মালটা কেড়ে নিতে পারবেন। তারপরে তার সাথে সেক্স করবেন না কী করবেন সেটা আপনার ব্যাপার, তাহলে ছুঁড়ে ফেলে দেবেন না আপনার ব্যাপার। কিন্তু আমি আপনাকে বলবো এখানে আরও টপিকস আছে, আরও বিষয় আছে যেগুলো আমি আপনাদের নেক্সট ভিডিওতে আনতে চাই। এটা তো পার্ট ওয়ান, বন্ধুর গার্লফ্রেন্ডকে পটানো পার্ট ওয়ান, বন্ধুর গার্লফ্রেন্ডকে পার্ট টু আসবে। যদি আপনারা এই ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করেন তারপরেই কিন্তু আসবে, তারাই কিন্তু আসবে না। তো that's it, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার কাছে কতটা যুক্তিসম্মত লাগলে এবং কোনগুলো আপনি অ্যাপ্লাই করবেন, এইগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আমি গ্যারান্টি দিতে পারি হান্ড্রেড পারসেন্ট আপনার বন্ধু গার্লফ্রেন্ড আপনাকে কিছু না হলেও থার্টি পার্সেন্ট পটে যাবে, বাট বাকি থার্টি পার্সেন্ট নেক্সট ভিডিওতে এবং হান্ড্রেড পার্সেন্ট নেক্সট ভিডিওতে বলে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিটিয়ন অ্যান্ড ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ছড়িয়ে দিন আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আপনার এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে। এবং যদি আপনার কোনো বন্ধু আপনার গার্লফ্রেন্ডকে পটাতে চায় তাহলেও কিন্তু এই ভিডিওটি আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন যে দেখো একটা ছেলে বন্ধু কীভাবে বন্ধুর বাস দেয়, এই পয়েন্টগুলো ভেবে তুমি এই কিন্তু ভিডিওটা দিতে পারো। তো দেখবো কাদের কমেন্ট বেশি আছে, কারা চায় যে না দাদা নেক্সট পার্ট করো না এবং কারা চায় দাদা নেক্সট পার্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা অ্যান্ড বাই। ফাটিয়ে দেবো কিন্তু লাইক কমেন্ট করে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ।